আসসালামু আলাইকুম। আপনি কি ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন? তবে সাবধান। নতুন ফ্রিল্যান্সাররা বেশ কিছু সাধারণ ভুল করেন যা তাদের ক্যারিয়ার বড় একটি ধাক্কা দিতে পারে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব ফ্রিল্যান্সিংয়ের নতুন পাঁচটি বড় ভুল এবং কিভাবে আপনি এগুলো এড়িয়ে যেতে পারেন। তো চলুন শুরু করি। নতুন ফ্রিল্যান্সাররা প্রথম যে ভুলটি করে, সঠিক স্কিল না শিখেই অনেক মার্কেট প্লেসে চেষ্টা করেন। ফ্রিল্যান্সিং শুরু করার আগে অনেকে ভালোভাবে স্কিল শেখার চেষ্টা না করেই কাজের জন্য আবেদন করতে থাকেন। এটি শুধু ক্লায়েন্টদের সাথে আপনার সম্পর্ক খারাপ করবে না, বরং আপনার রেটিংও কমিয়ে দেবে। তাই কাজ শুরু করার আগে নির্দিষ্ট একটি স্কিল ভালোভাবে শিখুন, তারপর ক্লায়েন্টদের সাথে কথা বলে কাজ নেওয়ার চেষ্টা করুন। অযথা অনেক কাজের জন্য বিড করা। ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলোতে কাজ পাওয়ার জন্য কাজের জন্য বিড করতে হয়। অনেক নতুন ফ্রিল্যান্সার মনে করেন বেশি বেশি বিড করলে বেশি বেশি কাজ পাওয়া যাবে, কিন্তু এটি সম্পূর্ণ ভুল ধারণা। সঠিক কাজ বাছাই করে ক্লায়েন্টের প্রয়োজন বুঝে কাস্টমাইজড প্রপোজাল পাঠান। এটি আপনাকে দ্রুত কাজ পেতে সাহায্য করবে। আপনার প্রোফাইল অসম্পূর্ণ রাখা। আপনার প্রোফাইল একটি রিজিউমের মতো বা একটি সিভির মতো। এটি একটি অসম্পূর্ণ প্রোফাইল বা একটি অসম্পূর্ণ সিভি কখনোই আপনার চাকরির জন্য পারফেক্ট হবে না। ঠিক সেরকমই আপনি আপনার প্রোফাইল যদি কমপ্লিট না করেন তাহলে কোনো ক্লায়েন্টই আপনার কাজে আগ্রহ দেখাবে না, অথবা আপনি ভালো কোনো কাজ পেতে চাইলে ভালো ক্লায়েন্ট পাবেন না। কম রেটে কাজ করা। নতুন ফ্রিল্যান্সাররা অনেক সময় ক্লায়েন্ট পেতে খুব কম রেটে কাজ শুরু করে। একশো ডলারের একটা কাজ দেখা যায় দশ ডলার বা বিশ ডলারে করে দিতে চায়। এটা মারাত্মক একটি ভুল ধারণা। এটি শুধু আপনাকে আর্থিকভাবেই ক্ষতিগ্রস্ত করবে না, বরং আপনার স্কিলের মান কমিয়ে দেবে। সঠিক রেট নির্ধারণ করুন এবং আপনার কাজের মান অনুযায়ী দাম ঠিক করুন। ক্লায়েন্টদের সাথে পেশাদারিত্ব বজায় না রাখা। আপনার ক্লায়েন্টের সাথে সবসময় পেশাদার এবং ভদ্র আচরণ করুন। সময় মতো উত্তর দিন এবং কাজ সময় মতো সম্পন্ন করুন। এটি শুধু রেটিং বাড়াবে না, বরং আপনাকে দীর্ঘমেয়াদী বিশ্বস্ত ক্লায়েন্টও এনে দেবে। আপনার আচরণ যদি আপনার ক্লায়েন্টের কাছে ভালো লাগে, এমনও হতে পারে ওই একটা ক্লায়েন্টের কাজই আপনি কয়েক বছর করে যেতে পারবেন। এই পাঁচটি ভুল এড়িয়ে চলুন আর দেখবেন আপনার Freelancing Career কত দ্রুত এগিয়ে যাচ্ছে। ভিডিওটি যদি আপনার কাজে লাগে তবে লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করুন, আমি চেষ্টা করব সেগুলোর উত্তর দিতে। পরবর্তী ভিডিওর সাথে দেখা হবে নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।